বগুড়া জেলার মহাস্থানগড়ের 3 কিলোমিটার দক্ষিণে এবং বগুড়া শহরের 9 কিলোমিটার উত্তরে বগুড়া রংপুর মহাসড়ক থেকে 1 কিলোমিটার পশ্চিমে গোকুলমেধ অবস্থিত। এই জায়গাটি স্থানীয়ভাবে বেহুলার বাসরঘর নামে পরিচিত। 1934 থেকে 36 সালে খননের সময় 172টি সারিবদ্ধ আয়তাকার বদ্ধঘরের সন্ধান পাওয়া যায়। হিন্দু লোককথা অনুযায়ী চাঁদসাগর বণিক ছিলেন শিবভক্ত। মনসা চাঁদসাগরের পূজা কামনা করলে শিবভক্ত চাঁদসাগর তাকে প্রত্যাখ্যান করেন। এরপরেও চাঁদ মনসার পূজা করতে অস্বীকার করলে মনসার সর্বঘাতে চাঁদের 6 পুত্রের প্রাণনাশ করেন। তার লক্ষিন্দর নামে একটি পুত্র জন্মে। এদিকে সয়াবিনের স্ত্রী একটি কন্যা সন্তানের জন্ম দেয়। তার নাম রাখা হয় বেহুলা। দুজনে একসঙ্গে বেড়ে ওঠেন। তাদের অভিভাবকরা দুজনের বিবাহের কথা চিন্তা করেন, কিন্তু কোষ্ঠী মিলিয়ে দেখা যায় বিবাহ রাত্রেই বাসর ঘরের সর্বঘাতে লক্ষিন্দরের মৃত্যুর কথা লেখা আছে। কিন্তু মনসাভক্ত বেহুলা ও লক্ষিন্দর ছিলেন রাজজটক, তাই শেষ পর্যন্ত উভয়ের বিবাহ স্থির হয়। লক্ষিন্দরের প্রাণ রক্ষা করতে চাঁদ একটি লৌহবাসর নির্মাণ করে দেন। এত সুরক্ষা সত্ত্বেও মনসা পথ বের করে একটি সাপ পাঠিয়ে লক্ষিন্দরের প্রাণনাশ করেন। সে যুগে প্রথা ছিল সর্বদংশনের মৃত্যু হলে মৃত ব্যক্তিকে দাহ না করে কলার ভেলায় ভাসিয়ে দেওয়া হতো। বেহুলা তার মৃত স্বামীর সঙ্গ নেন, কিন্তু বেহুলার সবার নিষেধ অমান্য করে 6 মাস ধরে বেহুলা ভেলায় ভাসতে থাকেন। তিনি গ্রামের পর গ্রাম পেরিয়ে চলেন। লক্ষিন্দরের মৃতদেহ পচন ধরে। বেহুলা মনসার কাছে প্রার্থনা করতে থাকেন, কিন্তু মনসা শুধু ভেলাটিকে ডুবে যাওয়ার হাত থেকে রক্ষা ছাড়া কিছুই করেন না। কলার ভেলা ভাসতে ভাসতে মনসার সহচরী নেতার ঘাটে এসে ভেড়ে। সে ঘাটে কাপড় কাচত নেতা। বেহুলার প্রার্থনা শুনে নেতা ঠিক করেন যে তাকে নিয়ে যাবেন মনসার কাছে। নিজের অলৌকিক ক্ষমতা বলে তিনি বেহুলা ও মৃত লক্ষিন্দরকে স্বর্গে উপস্থিত করেন। মনসা বেহুলাকে বলেন, যদি তোমার শ্বশুরকে দিয়ে আমার পূজা করতে পারো তবেই তুমি তোমার স্বামীর প্রাণ ফিরে পাবে। বেহুলা শুধু বলেন, আমি করবই। আর তাতেই তার মৃত স্বামীর দেহে প্রাণ সঞ্চারিত হয়। তার পচাগলা দেহের অস্থিমাংস পূর্বাবস্থায় ফিরে আসেন। তিনি চোখ মেলে তাকান এবং বেহুলার দিকে তাকিয়ে হাসেন। সেই থেকে প্রতি মাসের কৃষ্ণা একাদশী তিথিতে চাঁদ সাগর মনসার পূজা করতে সম্মত হন।
কিন্তু মনসা তাকে যে কষ্ট দিয়েছিলেন তা তিনি সম্পূর্ণ ক্ষমা করতে পারেন না। বাম হাতে প্রতিমার দিক থেকে মুখ ফিরিয়ে মনসাকে পূজা করতে থাকেন। মনসা অবশ্য তাতেই সম্মত হন। এরপর চাঁদসাগর ও তার পরিবার সুখে শান্তিতে বসবাস করতে থাকেন। চাঁদসাগরের মতো ধনী ও প্রভাবশালী বণিক মনসার পূজা করায় মনসার পূজা বৃহত্তর জনসমাজে প্রচার লাভ করে।
বলা যায় যে তৎকালীন যারা এগুলো স্থাপনা যারা নির্মাণ করেছে তারা কতটা কৌশল এবং বিচক্ষণের সহিত তারা এই স্থাপনাগুলো নির্মাণ করেছে সেটি কিন্তু প্রমাণ হয়ে যায়। কারণ এই স্থাপনাটি নির্মাণ করতে কিন্তু অনেক সময় আসলে ব্যয় হয়েছে। আপনারা দেখছেন যে বিশাল বড়, কিন্তু অনেক উঁচু আসলে সেই বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। আমরা লোকমুখে শুনেছি সেই বেহুলা লক্ষিন্দরের বাসরঘরে উপস্থিত হয়ে আপনাদের কিছু খণ্ডচিত্র দেখানোর চেষ্টা করলাম। আমি আর একটু।